আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, ডিসিইউ আপডেটসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ইউনিটের পরীক্ষা। এছাড়া বিকাল তিনটায় অনুষ্ঠিত হবে বাণিজ্য ইউনিটের পরীক্ষা। তো গতকালের মতো আজকেও ঢাকা কলেজ ক্যাম্পাসের বিভিন্ন জেলা কল্যাণ এবং বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন তারা হেল্প ডেস্ক বসিয়েছে বিভিন্ন জেলা থেকে ছুটে আসা পরীক্ষার্থীদেরকে সহায়তা করার জন্য। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো কিছুক্ষণ পরেই অনুষ্ঠিত হবে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের পরীক্ষা। দুই হাজার সতেরো সালে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত করা হয় রাজধানীর মহানগরে অবস্থিত সরকারি সাতটি কলেজকে। পরবর্তীতে ছাব্বিশ জানুয়ারি এক ক্লাসের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে স্বতন্ত্র পরিচয়ে প্রথমবারের মতো নিজস্ব উদ্যোগে ভর্তি পরীক্ষা আয়োজন করছে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়।